হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেকবারই আমি আমার হাজবেন্ডকে নিয়ে বাবার বাড়ি গেছি, কিন্তু আসলে মানে সারপ্রাইজ এটা মানে আসলে মানে বাবার বাড়ি গেলেও মানে এরকমটা মনে হয়নি, কিন্তু আজকে
আর ওই যে সারপ্রাইজ। আরে না, তোমার সারপ্রাইজ কথা বলে দিছো।
হ্যাঁ হ্যাঁ আমাদের
ওই যে তোমার যে অ্যাপসের মধ্যে সারপ্রাইজ দিছিলাম, ওই দিন যে তোমার নিয়ে বাবা বাবা ঘুরতে যাবো, ওইটা সম্পূর্ণ করার জন্য।
হুম, রাইট।
আর যাওয়ার সময় তোমার লাগে হিজাব কিনবো।
ওহো, হ্যাঁ গাইস, তো আমি আসলে বিষয়টা ভুলে গিয়েছিলাম। বিষয়টা হচ্ছে ওই অ্যাপস এর মাধ্যমে আমার হাজবেন্ড আমাকে খুবই ইউনিক একটা সারপ্রাইজ দিয়েছিলেন। তো সারপ্রাইজটা তো আপনারা দেখছেন, এবং সারপ্রাইজ গিফট আসছিল যে আমার বাবার বাড়িতে ফ্রাইডেতে আমাকে নিয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ এটা পূরণ হতে যাচ্ছে, এখনো পূরণ হয়নি, পূরণ হওয়ার পথেই আছে। আর কিছুক্ষণ পরেই আমরা অলরেডি চলে যাব আমার বাবার বাসায়। আর যে হিজাব গিফটটা উনি মানে আওয়ার পথে, ঠিক আছে, তখন কিনে দিবেন। তো যাই হোক, বিষয়টা আমার কাছে খুবই ইউনিক এবং খুবই অসাধারণ লেগেছে, খুবই ভালো লেগেছে। আমি খুবই হ্যাপি, সো হ্যাপি। আসলে আমার খুশিটা বলে বোঝানোর মতো না যে আমি কতটা খুশি হয়েছি, কিন্তু আমার কথায় আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে আমি কতটা খুশি হয়েছি। আর আরেকটা সারপ্রাইজ হয়, ও প্রায় আমাদের বিয়ের এক বছর রানিং হয়ে যাচ্ছে, কিন্তু ওনাকে আমি এখন নিয়ে যাচ্ছি আমার বাবার বাসাতে, কিন্তু ওনার গেট আপ এত সুন্দর, খুব সুন্দরভাবে রেডি হয়েছেন, যেমন লাগছে এই যে বিয়ের পর ফেরা যাত্রা যায় না, ওই রকমটা লাগতেছে যখন আমি আমার হাজবেন্ডকে নিয়ে এখন একদিন পরে ফেরা যাত্রায় যাচ্ছি, মানে অতটাই সুন্দর ওনাকে লাগতেছে। তো আমি একটু পরে সুরমা ব্রিজ, যেটা জহিরুদ্দিন নামে সবাই পরিচিত, আর এমনিতে সবাই জানে সুরমা ব্রিজ, ওইখানে গিয়ে ওনার কয়েকটা ভিডিও তুলবো এবং কয়েকটা ছবি তুলবো, আপনাদের সাথে শেয়ার করবো, দেখতে পারবেন যে আমি আসলে সত্যি বলছি কিনা। মানে খুবই সুন্দর লাগতেছে ওনাকে। ওয়াও, কি সুন্দর ওয়েদার! কিসের আসলে ওয়েদার সাথে আমার হাজবেন্ডের গেটআপটা একদম ম্যাচিং, যেমন আকাশ নীল, তিনিও ব্লু কালারের মানে এ করেছেন সবকিছুই, তো নীলের সাথে ব্লু একদমই জোশ একটা কম্বিনেশন। ওয়াও, কি সেরা, সুপার সুপার সুপার।
তো ভাবছিলাম আমরা ব্রিজের মাঝখানে থামবো। তো আসলে এই জায়গায় এই রোদের ছায়া ছিল, তো সুন্দর লাগছিল না, ভাবছিলাম একটু সামনে গিয়ে দাঁড়াই। তো আমরা এখানে ব্রেক মারার পরে দেখি এখানে আসলে থামাটা সুন্দর হবে না, একদম মাঝামাঝি হয়ে যায়।
তাই আমরা একটু
যাক,
কারণ
সামনে চলে যাই। সামনের দিকে এটা আসলে খুবই সুন্দর দেখা যাইতেছিল ব্রিজের ডাউনটা।
এখানে খুবই ভালো লাগতেছে, গরম লাগতেছে। এগুলো পরার পরে আর প্রচন্ড গরম লাগে।
ব্রিজের ডাউনটা দেখতে অনেক সুন্দর।
উফ, সেরা। তো আজকে সুরমা নদীটা খুবই শান্ত লাগে।
আর এই জায়গাটা রোদ ছিল, ফটো এবং ভিডিও আসতো খুবই সুন্দর, তাই আমরা এখানে দাঁড়ালাম।
ঠিক আছে, আরো দূরে যাও।
সবাইকে দেখে যেমন আকাশ বাতাস নদী নালা, সুরমা নদীও শান্ত হয়ে গেছে।
কেমন লাগে আজকে?
জোশ।
ওকে, তাহলে।
তো বন্ধুরা, শ্বশুর বাড়ি এসে খাওয়া দাওয়া করে তারপর আমরা বেরিয়ে গেলাম আগে প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য। ছোট ভাইকে নিয়ে, কাউসারকে নিয়ে, সে আমাকে হেল্প করছিল। এখানে আসলে প্রচন্ড বেতের কাঁটা আছে, আর আমরা ঢুকতে গিয়ে দেখতে পারতেছি বেত কুটা আছে। আমরা আমাদের লোকাল ভাষায় বলতেছি এটাকে বেতকুটা, আপনারা কি বলেন জানি না, আপনারা কমেন্ট করে বলবেন। তো আমরা এগুলা দেখতে দেখতে আসলে এই জঙ্গলের অনেক গহীনে চলে গেছিলাম। শেষ পর্যন্ত আমরা আসলে এই জঙ্গল থেকে বের হওয়ার রাস্তাটি ভুলে গেছিলাম, কোন দিক থেকে বের হব। অনেক বড় একটা জঙ্গল ছিল আর আসলে খুবই সুন্দর লাগছিল। তারপর আমরা খুঁজতে থাকি কি- কোন দিক দিয়ে বের হব বা কোন দিক দিয়ে আসছিলাম। আর উপরে দেখতেছেন অনেক কাঁটা আছিল, এই কাঁটাগুলো অনেক ধারালো। আহ, ছোট ভাই কাউসার আমাকে অনেক হেল্প করতেছিল, এগুলা সরাইয়া দিচ্ছিল। আমরা আহ, বের হওয়ার জন্য রাস্তা খুঁজছিলাম। আর চারদিকে কিন্তু অনেক পশু পাখি ছিল, অনেক পাখিরা ছিল। এখানে অনেক গহীন একটা জঙ্গল, যেখানে আসলে খুবই সুন্দর, মানুষ অনেক মানুষ এখানে যায়। রাস্তা আছে, কিন্তু আমরা গিয়ে এখানে ভুলে গেছিলাম রাস্তাটা কোন দিকে। আর মূলত আমরা গেছিলাম এখানে বেতকুটা উম, পাড়ার জন্য। তো লাস্টে আমরা এক জার কোটা নিয়ে বেরিয়ে আসি অনেক কষ্টের পরে। দেখেন এই কাঁটাগুলা কিন্তু অনেক ধারালো, এগুলো শরীরে লাগলে চামড়া ছিদ্র করে ফেলে, অত সহজে কিন্তু ছোটানো যায় না। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, তাই ভিডিওটি এখন শেষ করে দিব। সবাই লাইক কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন, আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।